নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বুর কাছে এসে বলছেন, শ্রেষ্ঠ নবীর কাছে এসে বলছেন, তাসাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। হে আমার আব্বু, আপনি হলেন শ্রেষ্ঠ নবী, আপনি খাতামান নবীন, আপনি আমার আব্বা। পরকালের দিন হাসরের ময়দানে যেই দিন আপনি থাকবেন, আপনার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, আপনার সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সেই সময় আপনি আমাকে আমার জন্য সুপারিশ করে দেবেন। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হারা এতিম সন্তান বিটিকে টেনে নিলেন, কলিজার মধ্যে টেনে নিলেন, বুকে জড়িয়ে নিয়ে বললেন, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। হে আমার স্নেহের কন্যা, হে আমার ফাতেমা, তোমাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি। বেটি, তোমার মুখখানা আমি একবার না দেখলে কোথাও যেতে পারি না। এমন একটা সময় আমার কাছে আসবে, তোমার কাছে আসবে, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ময়দানে, কাঠগড়ার ময়দানে বসে থাকবেন, সেই দিন তোমাকেও ডাকানো হবে। আমান আহাব্বা আবদান, সেই দিন আমাকেও ডাক দিয়ে ডাকানো হবে। সেই দিন আমার সঙ্গে কোনো সুপারিশকারী থাকবে না, সেই দিন আমার সঙ্গে কোনো সহযোগিতা থাকবে না, সেই দিন আমার সঙ্গে কোনো স্বীকৃতি আসবে না। সেই দিন বেটি রে, আল্লাহর দরবারে, মাবুদের দরবারে, যার অক্সিজেন নিয়ে, যার খাবার দ্রব্য নিয়ে আমি দুনিয়ার বুকে চলেছিলাম, বেঁচেছিলাম, সেই আল্লাহর কাছে আমাকে এক এক করে জবাব দিতে দিতে হবে। মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বার দিকে তাকিয়ে, নবীর দিকে তাকিয়ে, আপনি আমি যার সুপারিশ না হলে জান্নাতে যেতে পারবো না, সেই নবী তিনি বলছেন, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম। হে আমার ফাতেমা, হে আমার ফাতেমা, আমি তোমাকে বলি, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ তোমার কাছ থেকে হিসাব বুঝিয়ে নিবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমার 63 বছরের জীবন চলে এসেছে, 63 বছরে আমি পা দিয়ে দিয়েছি, মনে হয় আমি দুনিয়ার মুখ থেকে বিদায় নিয়ে চলে যাব। সেই সময় মাবুদ আমার কি হিসাব নেবেন? আমি আব্দুল্লাহর পুত্র, আমিনার সন্তান, আমি তোমার আব্বু, আমার কি আল্লাহ ফাইসালা করবেন? আমার কি আল্লাহ বিচার করবেন? আমি মুহাম্মদ জানি না।
মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ ভরা পানি নিয়ে বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বাবা সন্তানকে ডেকে বলছেন, মেয়েকে ডেকে বললেন, ও ফাতেমা, তুমি নৈরাশ হয়ে যেও না, তুমি হতভম্ব হয়ে যেও না। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিছনে কোনো গুনাহ ছিল না, আমার সামনের জীবনের দিকে কোনো গুনাহ ছিল না। তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। আজ আপনার আমার পিছনে শত শত হাজারো পাপ রয়েছে, জুলুম রয়েছে, অত্যাচার রয়েছে, অথচ আমি আপনি নিজেকে নিয়ে একবার নিজেকে বিচারার কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়ে নিজেকে একবার ফয়সালা করতে পারলাম না। হায় আফসোস, হায় বেদনা। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু কারানি আলিহি। যেই দিন পূর্ব পাড়ার মসজিদে, পশ্চিম পাড়ার মসজিদে, উত্তর পাড়ার মসজিদে ঘোষণা হয়ে যাবে, এলান হয়ে যাবে যে অমুক ব্যক্তি মারা গেছে। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি, কেউ ছুটবে কাফন কাটার জন্য, কেউ যাবে কবর খোঁড়ার জন্য, কেউ বসে বসে কাঁদবে, মায়া মমতা ঢেলে দিবে। সেই সময় বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে আমার বান্দারা, আল্লাহ বললেন হে আমার বান্দা, নবী বলছেন হে আমার উম্মত, সেই পারলৌকিক জীবনের জন্য আজ তুমি কি সংগ্রহ করেছ? তোমাকে এমন একটা জীবনের দিকে যেতে হবে, তোমাকে এমন একটা জায়গার মধ্যে পাড়ি দিতে হবে। ইদা ওয়াদাআতিল জানাযাতু ফাহতামালাহা রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান কদ্দিমুনি কদ্দিমুনি। ইন্নাল আবদা উদিয়া ফি কবরিহি। আমি আপনি যখন কেউ মারা যাব, আমি আপনি যখন কেউ মারা যাব, ইদা ওয়াদাআতিল জানাযাতু, মসজিদের দক্ষিণ কর্নারে খাট তোলানো রয়েছে। ইদা ওয়াদাআতিল জানাযাতু, সময় ঘনিয়ে আসছে, জানাজার টাইম হয়ে আসছে। তিনখানা সাদা কাফন পরিয়ে দেওয়ার পরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব খাটলি নিয়ে চলে এসো, জোহরের আজানের টাইম হয়ে আসছে, লাশ নিয়ে যেতে হবে। মানুষ তাকিয়ে থাকবে, মানুষ চাতক পাখির ন্যায় দেখে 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 বলবে, হায় আফসোস, হায় আফসোস, আজ আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেল, আজ আমাদেরকে রেখে দিয়ে চলে গেল, আপনাকে আমাকে যেতে হবে। ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। ওই সাত তবক আসমানের ওপর থেকে মাবুদ তিনি ঘোষণা দিলেন, ও আব্দুল্লাহর পুত্র, আমিনার সন্তান, তুমি শুনে নাও, তুমি নবী হতে পারো। তোমার পূর্বে আমি আল্লাহ অগণন নবী রাসূল প্রেরণ করেছিলাম, তারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে, অতএব তোমাকে দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে। ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা, অনেক দুনিয়াতে রাজা ধীরাজা এসেছিল, তাদেরকে মাটি খেয়ে নিয়েছে, কুড়ে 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 মাটি তাদেরকে ভোজন হিসাবে গ্রহণ করে নিয়েছে। অতএব মুহাম্মদ, তোমাকে ধরার বুক থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া, তুমি সেই জীবনের জন্য কি সংগ্রহ করেছ? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করে দিলেন, এলান করে দিলেন, বলে দিলেন, ইন্নাল আবদা উদিয়া ইন ইদা ওয়াদাতিল জানাজাতু ফাহতামালাহা আর-রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান কদ্দিমুনি কদ্দিমুনি। যেই দিন আপনাকে আমাকে তিনখানা সাদা কাফন পরিয়ে দেওয়ার পরে মাথার দিকে একটা গিঁট মেরে দেওয়া হবে, বুকের উপরে একটা গিঁট মেরে দেওয়া হবে, পায়ের দিকে একটা গিঁট মেরে দেওয়া হবে। সেই সময় ইদা ওয়াদাতিল জানাজাত, আপনার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন খাটখানা খুলে দেওয়ার পরে খাটের মধ্যে ভরে দিয়ে ইদা ওয়াদাতিল জানাজাত, চারজন ব্যক্তি ছয়জন ব্যক্তি কাঁধে করে নিয়ে চলে যাবে। নবী তিনি বললেন, যখন তুমি খাটের উপরে চাপবে, যখন তুমি খাটলির উপরে চাপবে, চাপার পূর্বে তুমি কি ভেবে দেখেছ এই খাটে করে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে, এই খাটে করে যেখানে রাখার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, সেই জায়গার জন্য তুমি প্রস্তুতি কি নিয়েছ? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমাকে এমন একটা জায়গার মধ্যে রাখা হবে, তোমাকে এমন একটা সফরের মধ্যে যেতে হবে, তোমাকে এমন একটা ভ্রমণের মধ্যে যেতে হবে, যেই জায়গাতে গিয়ে তোমার কেউ খোঁজ নিতে পারবে না। আপনি যদি পরিষ্কার হন, আপনি যদি দিনদার হন, আপনি যদি ইমানদার হন, তাহলে পরে সেই মৃত্যু ব্যক্তি, যে ব্যক্তি খাটের উপরে চেপে রয়েছে, সেই ব্যক্তি বলতে থাকবে, কাদ্দিমুনি কাদ্দিমুনি আসরিউ বিল জানাজা, আমি তোমাদের কাছে থাকতে চাই না, এই পাপের জগতে আমি থাকতে চাই না, এই পাপের জগতে আমি থাকতে চাই না। আসরিউ বিল জানাজা কাদ্দিমুনি কাদ্দিমুনি, তোমরা আমার গন্তব্য স্থানে পৌঁছে দাও, যেখানে আমার শান্তি রয়েছে, যেখানে আমার শান্তি রয়েছে, সেই জায়গাতে তোমরা আমাকে পৌঁছে দাও। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবারা, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা শোনো শোনো, ওয়াইন কানাত লি আহলিহা আইনা তাযহাবুন।
এর পরবর্তী দিকে যদি পরিষ্কার না হয়, দিনদার না হয়, ইমানদার না হয়, মুত্তাকি না হয়, আপনার মতো আমার মতো যদি বেঈমান মুনাফিক হয়, তাহলে সেই ব্যক্তি বলতে থাকবে, চোখ ভরা পানি নিয়ে চিৎকার দিয়ে বলতে থাকবে, লি আহলিহা, ওই খাটের উপরে চেপে থাকবে আর বলবে, লি আহলিহা, হে আমার আত্মীয় স্বজন, লি আহলিহা আইনা তাযহাবুন, তোমরা কোন জায়গাতে আমাকে নিয়ে যাচ্ছ? হস্তদ্বয় প্রসারিত করে বলবে, হস্তদ্বয় প্রসারিত করে চিৎকার করে বলবে, তোমরা এমন একটি জায়গার দিকে আমাকে নিয়ে যাচ্ছ, সেই জায়গাতে গিয়ে আমি শান্তি পাবো না, অতএব তোমরা আমাকে সেইখানে নিয়ে যাও না। এই কথা যদি আপনি আমি শুনতে পেতাম, এই চিৎকার, এই অনুনয় বিনয় যদি আপনি আমি শুনতে পেতাম, দুনিয়ার মধ্যে আমি অজ্ঞান হয়ে মাতাল হয়ে পড়ে যেতাম। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ালাউ পশু পক্ষী কীট পতঙ্গ তারা সব কিছু জানতে পারে, বুঝতে পারে, তাদের চোখ দিয়ে অশ্রু টস টস করে ঝরে পড়ে। আমরা অনেক সময় বলি, আহ কত বলদ গরু দুটা তাকে ভালোবাসতো গো, তার বলদ গরুর চোখ দিয়েও পানি পড়ছে।